ভালোবাসা হলো ফুল গাছ লাগানোর মতো, রোজ তাকে যত্ন নিতে হয়। সামান্য অবহেলায় এবং অযত্নে সেটা মরে যেতে পারে। যখন আপনার প্রিয় মানুষটা আর তার প্রিয় মানুষের জায়গাটা দিবে না, তখন টের পাবেন কতটা ভালোবেসে আপনার জন্য অপেক্ষায় ছিল। আসলে আমরা এই কথাগুলো তখনই বুঝতে পারি যখন সম্পর্কে ম্যাজিকটা চলে যায়। কাছের মানুষের দূরত্ব মৃত্যু সমান যন্ত্রণা দেয়। সে হারিয়ে যাওয়ার পরেই তা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। মানুষ হারিয়ে গেলে মূল্যটা বোঝে, এই কথাটা পুরোপুরি সত্যি। প্রতিটা সম্পর্কে রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। আমরা এই কথাটা জানি, কিন্তু কখনোই মানতে চাই না। আপনার জন্য এক সময় যে মানুষটা পাগল ছিল, সেই মানুষটাই আপনাকে ধীরে ধীরে ভুলে যাবে। কারণ প্রকৃতি সমতা পছন্দ করে। নিজেকে ঢেলে যে ভালোবাসতে জানে, তাকে সম্পর্কে থাকা অবস্থায় মূল্যায়ন করলে আপনাকে হয়তোবা তাকে হারাতে হতো না। একটা মানুষ দিনের পর দিন আপনাকে বুঝতে থাকবে, সে আপনার সময় এবং কেয়ার চায়, আপনার নিকট সামান্যই চায়। তখন তাকে এই মূল্যায়নটুকু করবেন, দেখবেন তাকে সুখী করা অনেক বড় কিছু না, কিন্তু আপনাকে যে ভালোবাসে তার সময় এবং কেয়ার দিয়ে আগলে ধরে। সে প্রচণ্ড ব্যস্ত থাকার পরেও আপনার খোঁজ নেয়। সে আপনাকে সত্যিই ভালোবাসে। আপনার সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার সমস্ত লেখা এবং পোস্ট খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে। সেই মানুষটার কাছে আপনি অনেক মূল্যবান। সে আপনার জন্য নিজের অবসর সময় বের করে নেয়। এমন নয় যে সে সবসময় অবসর থাকে, তার সোশ্যাল অ্যাক্টিভিটি আছে, তারও সংসার জীবন আছে, ধর্ম পালন করতে হয়। আপনি হয়তোবা জানবেন না, তার জন্য এভাবে কেউ না কেউ অপেক্ষমান। আপনার ছোট ছোট অবহেলা, আপনার কেয়ারলেস মানসিকতা আপনার প্রিয় মানুষটাকে কোনো এক সময় ভীষণ দূরে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। যে মানুষ মন খুলে আপনাকে ভালোবাসে, সে মানুষ মন খুলে আপনাকে ঘৃণার সাগরে ডুবিয়ে দিতে পারে। তাকে ঢেউয়ের মতো ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নিবে। যখন বুঝতে পারবেন তখন আর কিছু করার থাকবে না।
ভালোবাসা হলো ফুল গাছ লাগানোর মতো, রোজ তাকে যত্ন নিতে হয়। সামান্য অবহেলায় অযত্নে সেটা মরে যেতে পারে। যখন আপনার প্রিয় মানুষটা আর তার প্রিয় মানুষের জায়গাটা দেবে না, তখন টের পাবেন কতটা ভালোবেসে আপনার জন্য অপেক্ষায় ছিল। আসলে আমরা এই কথাগুলো তখনই বুঝতে পারি যখন সম্পর্কে ম্যাজিকটা চলে যায়। তাই বলবো তাকে রোজ সামান্য ভালোবাসুন এবং তার ঘুমাতে যাওয়ার আগে তাকে উপলব্ধি করান, হ্যাঁ আমি তোমাকে ততটাই ভালোবাসি যতটা তুমি আমাকে চাও। কাছের মানুষের দূরত্ব মৃত্যু সমান যন্ত্রণা দেয়, সে হারিয়ে যাওয়ার পরেই তা বুঝতে পারবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।